গুড মর্নিং বন্ধুরা, আরেকটা নতুন সকাল আর একটা নতুন দিনের শুরু। আর আজকে রবিবার, তো সকাল সকাল একটু বেরোনোর প্ল্যান ছিল, তো সকাল আর হলো না। এখন প্রায় বেলা বাজে 11টা। এখন আমরা বেরোচ্ছি একটা জায়গা এক্সপ্লোর করতে। তো যেতে যেতে তো তোমাদের দেখাবোই আমরা কোথায় যাচ্ছি। আর আমি একা যাচ্ছি না, আজ আমার সাথে যাচ্ছে আমার বন্ধু কাম ভাই, ওর নাম অরূপ, তাই তো? অরূপ কি? অরূপ সরকার। তো চলো দুজনে মিলে আজকে কোথায় যাই তোমাদের সবটাই দেখাবো। আর আজকে যাচ্ছি আমার বাইক নিয়ে। আর এই যে অরূপের বাইক এখানে রেখে দিয়েছে, ওর বাইকের ওপরে আবার একটা ব্লাড রিপোর্টও রয়েছে। ব্লাড রিপোর্টটা কি যাওয়ার সময় দিয়ে যাবি নাকি? এটা থাকবে, তাই ঘরে রেখে দে। হ্যাঁ ঘরে রেখে দে, হাওয়ায় উড়ে যাবে। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে। ওই যে ও হেলমেট নিয়ে নিয়েছে, আমি আরও হেলমেট রেডি, গাড়ির চাবি রেডি। সকালে দুজনারই আজকে লেট হয়ে গেল, ও একটা ইমার্জেন্সি ব্লাড টানা ছিল, তো ব্লাডটা টেনে তারপরে আসলো। তো চলো আবার যেতে যেতে রাস্তায় কথা হচ্ছে, আর দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সারাদিন কিভাবে আমাদের কাটছে, সম্পূর্ণটাই তোমাদের দেখাবো। আমরা বেরোনোর মুখেই ঈশানোর দাদা সাইকেলে করে ঘুরতে গেছিল, তো ঘুরে টুরে ঈশানও চলে এসছে। কোথায় গেছিলি? কোথায়? ফ্ল্যাটে? ফ্ল্যাটে কি হচ্ছে?
রং হচ্ছে গ্রিনের।
ঠিকঠাক করে করছে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখে এসছিস? তাই ঈশান চলে এসছে। তো চলো আমরা ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে যাই, আর দেরি করা যাবে না। এখন প্রায় ঘড়িতে 11:45 বাজতে গেল। তো চলো অনেকটা রাস্তায় যাব, আজকে লেট হয়ে গেল।
এই দিক দিয়ে পাপার গাড়ি ওঠে, ওই দিক দিয়ে আমার গাড়ি ওঠে।
তা চলো আজকের যাত্রা শুরু হোক, হ্যাপি জার্নি। আর এই যে ঈশানবাবুও বেরিয়ে গেছে গাড়ি নিয়ে আমাদের সাথে,
ওর ছোট ভাই।
ওর ছোট ভাই। টাটা। ঠিক আছে, আসলাম, টাটা।
তুইও কি ঘুরতে যাচ্ছিস? হ্যাঁ টাটা।
আজকে আমাদের দুই বন্ধুর ভ্রমণটা শুরু হলো জাগুলি থেকে। দুপুরের নরম আলো আর হালকা ঠান্ডা হাওয়া সব মিলিয়ে রাস্তা যেন নিজেই নিজের পথ দেখিয়ে নিচ্ছিল।
তো যেতে যেতে এখন একটু দাঁড়িয়েছি এটা চায়ের দোকানে, একটু চা খাবো বলে। এটা গোবরডাঙ্গার একটু আগেই। তো একটু চায়ের নেশাও পেয়েছে, সে অনেকক্ষণ বাড়ির থেকে বেরিয়েছি, তারপরে রুটি খেয়ে তারপরে চা খাওয়া হয়নি আজকে। তাই এই যে অরূপ আবার চা খাচ্ছে। বিস্কুট খাচ্ছিস না?
খাওয়া শেষ।
বিস্কুট খাওয়া শেষ এত তাড়াতাড়ি? তো এই সুন্দর ভাঁড়ে চাটা বেশ ভালোই হয়েছে। তো চলো চা খেয়ে আবার বেরোবো।
হাবড়া ছেড়ে যখন আমরা মছলন্দপুরের উপর দিয়ে যাচ্ছিলাম, চারপাশের নিরিবিলি গ্রাম আর সবুজ মাঠ দেখে মনে হচ্ছিল এক অন্যরকম যাত্রায় বেরিয়েছি আমরা আজকে। তারপর তেঁতুলিয়া হয়ে এগোতে এগোতে পৌঁছে গেলাম স্বরূপনগর ডাকবাংলো মোড়ে। এখান থেকেই সীমান্তের আবহাওয়াটা সত্যি সত্যিই যেন অনুভব করা যায়। আর একটু এগোতেই সামনে দেখা দিল বহু প্রতীক্ষিত সেই হাকিমপুর সীমান্ত, যেটা আমাদের আজকের ডেস্টিনেশন। এখানকার বাতাস, মানুষের গল্প আর সীমান্তের নীরবতা সব মিলিয়ে আজকে এই পথ চলা সত্যিই মনে রাখার মতো হয়ে রইল।
আজকে আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার স্বরূপনগরে। স্বরূপনগরের পাশেই রয়েছে হাকিমপুর বর্ডার। তো হঠাৎ করেই এই হাকিমপুর বর্ডারটা খবরের শিরোনামে উঠে এসছে এই এসআইআর আবহে। তো আজকে আমরা সেই হাকিমপুর বর্ডারেই চলে এসেছি দেখতে যে এখানে কিভাবে মানুষ পারাপার হচ্ছে। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সেই হাকিমপুর সীমান্তে, হাকিমপুর বর্ডারে। তো ওই সোজা রয়েছে বিএসএফের চেকপোস্ট, আর এখানে সবাই বসে রয়েছে বর্ডার পার হওয়ার জন্য। তো এখানে এসে দেখতে পাচ্ছি, দেখো আমাদের পেছনেই রয়েছে এনারা সকাল থেকে সব এসে বসে রয়েছে। এনারা ইন্ডিয়াতে এসেছিল, তো এখন এনারা বাংলাদেশে ফিরে যাচ্ছে। এনাদের কাছে যথাযথ কাগজপত্র নেই বলেই তারা ফিরে যাচ্ছে। এরা এসআইআরের ফর্ম ফিল আপও হয়তো করেনি। এখানে এসে আমরা লোকাল মানুষের সাথে যেটুকুনি শুনলাম, তো এখানে আসলেই যে সরাসরি বাংলাদেশে চলে যেতে পারছে এমনটা না, এখানে আসতে হচ্ছে, তারপরে বিএসএফের কাছে নাম নথিভুক্ত করতে হচ্ছে, তারপরে বিএসএফ আবার বাংলাদেশে বিডিআরের সাথে কথা বলছে, কথা বলে তারপরে ওপারে পাঠাচ্ছে। এখানে সকাল থেকে মানুষ এইভাবে এসে এই দোকানের বারান্দায় বসে রয়েছে। এখানে লোকাল মানুষ বলছিল আরও 10-12 দিন আগে যখন থেকে এসআইআর ঘোষণা হয়েছিল তখন আরও প্রচুর মানুষ ছিল। ওই যে দূরে বাসটা দেখা যায়, অত দূর পর্যন্ত লাইন চলে যেত। এই যে গরুর গাড়ি, বিচুলির গাড়িগুলো যাচ্ছে, সেগুলোতেও বিএসএফ নাকা চেকিং চলছে। তো এখানে একদম বিএসএফের নিশ্চিন্ত নিরাপত্তায় মুড়ে রেখেছে এই হাকিমপুর বর্ডার। এবং প্রতিটা গাড়ি, প্রতিটা সাধারণ মানুষ, আমরা এখানে এসে দেখলাম বাইক, স্কুটি সব বাস্কেট ডিগি খুলে চেকিং করছে, তারপরে লোকাল মানুষদের যেতে দিচ্ছে। আর ওই পারেই রয়েছে, হাফ কিলোমিটার গেলেই রয়েছে একদম বর্ডার। এসআইআর আবহে হঠাৎ করেই খবরের শিরোনামে চলে এসছে এই হাকিমপুর বর্ডার। এটা বনগাঁ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত, আর এই হাকিমপুরটা স্বরূপনগর থানার মধ্যে পড়ে।
হাকিমপুর সীমান্তটা দেখে যখন আমরা ফেরার পথে বের হলাম, তখন জওয়ানদের সেই কথাগুলো মনে বারবার ফিরে আসছিল। সীমান্তে দাঁড়িয়ে তাদের চোখের ভেতরে যে অভিজ্ঞতা, যে দায়িত্ববোধ আমরা দেখেছিলাম, সেটা আসলে কথায় বোঝানোর মতো না। জওয়ানরা এখানে দিন রাত রোদ বৃষ্টি সব কিছুর মাঝেও তারা দেশের নিরাপত্তার জন্য দাঁড়িয়ে থাকেন। ফেরার পথে রাস্তার দুই ধারে বিকালের আলো পড়ছিল নরম হয়ে, বাতাসটাও যেন একটু ঠান্ডা হয়ে আসছিল। আর সেই নীরবতার মধ্যে জওয়ানদের কথাগুলো ভেবে চোখ ভিজে আসছিল। মনে হচ্ছিল আমরা শুধু তো ভ্রমণ করে ফিরে যাচ্ছি, কিন্তু তারা তো প্রতিদিন এখানেই দাঁড়িয়ে থাকে দেশের জন্য, মানুষের জন্য। আজকের এই পথ চলা আমাকে নতুন করে বুঝিয়ে দিল, সীমান্ত শুধু একটা জায়গা নয়, এখানে হাজারো মানুষের ত্যাগ, দায়িত্ব আর এক নীরবতার গল্প লুকিয়ে আছে।
আজকে সীমান্ত পাড়ে সারাটা দিন বেশ ভালোই কাটলো। আর আমরা এখন বাড়ি ফিরছি। এখন বাজে বিকেল 4টে, সূর্যও প্রায় অস্ত যাওয়ার পথে। তো আমরা ফেরার পথে এখন একটু দাঁড়িয়েছি তেঁতুলিয়া ব্রিজের ওপর। তো তেঁতুলিয়া ব্রিজটা ইছামতি নদীর ওপরে। এই দেখো বড় ইছামতি নদী, যেটা বাংলাদেশ থেকে বয়ে এসছে। এখানে ড্রেজিং এর কাজ চলছে, জেসিবি দিয়ে খোঁড়াখুড়ি চলছে। আর এর ঠিক এই পাশটা রয়েছে তেঁতুলিয়া, স্বরূপনগর, ডান দিকে চলে গেলে বসিরহাট, হাকিমপুর বর্ডার। আর ব্রিজের এই পাশটা রয়েছে হচ্ছে রামচন্দ্রপুর, মসলন্দপুর, হাবড়া, গোবরডাঙ্গা। তো আমরা এখন এই দিকে চলে যাব। বর্ডারে আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো, একটা নতুন অভিজ্ঞতা হলো। তো বর্ডারে কিছু রেস্ট্রিকশান থাকে, তো সব জায়গায় সব সময় ভিডিও ফটো তোলা যায় না, আমরাও সেইগুলো মেনটেন করে চলি। তো লুকিয়ে চুরিয়ে চেষ্টা করলে তোলা যায়, কিন্তু আমরা দেশের স্বার্থে আমরা সেই সব লুকিয়ে চুরিয়ে ভিডিও ক্লিপিংস বা ফটো আমরা তুলি না। আগে আমাদের কাছে দেশ, তারপরে আমাদের ভিডিও। তো চলো আজকে সারাটা দিন এইভাবে ভালোই কাটালাম। আর দেখছো ইছামতি নদী বয়ে আসছে বহু দূর থেকে, বাংলাদেশ থেকে। আর এই ইছামতিতেই ভাসান দেখতে মানুষে আসে, তবে সেটা এখানে না, সেটা টাকিতে। দিন শেষে আজকে দুপুরে লাঞ্চ করা হয়নি, এখন প্রায় 5টা বাজতে গেল। এখন আমরা দাঁড়িয়েছি হাবড়ায়। সীমান্ত এলাকায় কোনো দোকানও ছিল না সেরকম যে আমরা লাঞ্চ করব। অরূপও বললো যে দাদা তাহলে হাবড়ায় গিয়ে খাবো একবারে। তা এখন চলে এসেছি হাবড়ায়, হাবড়া ঠিক বাস স্ট্যান্ডের অপোজিটে। তো তোমাদের অতি পরিচিত ফেসবুকে ভাইরাল বাচ্চার বিরিয়ানি, তো আমরা সেখানেই দাঁড়িয়েছি। এখন ভিতরে গিয়ে খাওয়া দাওয়া করি, খুব খিদেও পেয়েছে, সেই সকালে টিফিন করে দুজনে বাড়ি থেকে বেরিয়েছি, ওর ঘুমও পাচ্ছে। তো একটু চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে বসে পড়েছি বাচ্চার দোকানে। বাচ্চার দোকানে ফার্স্ট টাইম। বাচ্চার দোকান তো আগে সেই স্টেশনের পাশে ছিল, তো তারপরে ভাইরাল হওয়ার পরে এখন বাস স্ট্যান্ডের উল্টো দিকে এসছে। দুটো বিরিয়ানি, মটন বিরিয়ানি অর্ডার দিয়েছি, ঠিক তারপরে দেখাচ্ছি তোমাদের কীরকম কি দেয়। এসছে আমাদের বিরিয়ানি। সারা দুপুর খাওয়া দাওয়া নেই, এখন খুব খিদেও পেয়েছে। তো চলো আর বেশি বকবক করবো না, খেয়ে নিই। আর এখানে একটা নতুন জিনিস দেখো, কলা পাতায় খেতে দিয়েছে বিরিয়ানিটা, তো এটা দেখে বেশ ভালো লাগলো, ফ্রেশ ফ্রেশ ভাব একটা। তো চলো আর দেরি করবো না, খাওয়া শুরু করি। আজকে সারাদিন সীমান্ত এলাকায় খুব ঘোরাঘুরি করেছি, তো আজকে আর সন্ধ্যাবেলায় বাইরে কোথাও যাব না। তো আমরা 6টা 6:30টার মধ্যে ভালোভাবেই বাড়ি পৌঁছে গেছি দুই বন্ধু মিলে। তারপরে ওর বাড়িতে চলে গেল, আর আমি বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়েছিলাম, চাটা খেয়ে তারপরে 8টা 8:30 নাগাদ একটু বেরোলাম জাগুলিতে। তো এখন বাজে 9:30, তো ঘুরে টুরে আমি বাড়ি চলে এসেছি। তো এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকে অনেকটা জার্নি হয়েছে,
আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল পরবর্তী কোনো ব্লগ নিয়ে। Good night.